শুয়ে আছি লাতি খেয়ে খাটের উপর উঠতে গে, যত ভাবি ডাকবে কাছে মিছেই ভাবনা, শুধুই যাত না। দাদা, এই পৃথিবীতে যার কেউ নেই তার এই পাশ বালিশ আছে। মারি দা, পাশ বালিশ যদি কথা বলতে পারতো না, এ চিৎকার করে বলতো জোরজবস্তি ভালোবাসা পাওয়া যায় না রে। শুয়ে আছি লাতিকে খাটের উপর উঠতে গে, যত ভাবি ডাকবে কাছে মিছেই ভাবনা, শুধুই যাত না। যত ভাবি ডাকবে কাছে মিছেই ভাবনা, শুধুই যাত না। দাদা, আমি খাটের নিচে আছি, বউটা খাটের উপরে আছে। আমি এত করে ডাকছি, আমার কাছে আসছে রে, তোর হাত জোড়ো করে বলছি আমার কাছে আয় রে। যখন টাকা দিয়েছি হাতে এক বালিশে সারা রাত, যখন টাকা দিয়েছি হাতে এক বালিশে সারা রাত, চাকরি চলে যেতে খাটে জায়গা দিল না, চাকরি চলে যেতে খাটে জায়গা দিল না। যত ভাবি ডাকবে কাছে মিছেই ভাবনা, শুধুই যাত না। যত ভাবি ডাকবে কাছে মিছেই ভাবনা, শুধুই যাত না। দাদা, শিবরাত্রি বার করলে মেয়েরা শিবের মতো স্বামী পায়, কিন্তু বললে বিশ্বাস করবে না, আমি তো কখনো নাগপঞ্চমী পুজো করিনি, তাহলে আমার ভাগ্যে এই নাগিনী কোথা এলো বলো দিনি? হ্যাঁ, না না বলা ভুল হয়েছে দা, বললে বিশ্বাস করবে না, আমি একটা উচ্চ শিক্ষিত ছেলে, কোনো চাকরি বাকরি পাচ্ছি না। একটা হাই স্কুলে পার্ট টাইমার চাকরি করতাম। তোমরা বলো পার্ট টাইমার চাকরি কতদিন থাকে গো? একটা ভালো মাস্টারমশাই এলে পার্ট টাইমার চাকরি ছেড়ে যায়, ঠিক তেমন আমার পার্ট টাইমার চাকরি ছেড়ে গেল। যেখান থেকে চাকরি চলে গেল, আমার বউ কি বলছে, তোমার চাকরি নি, আমার বাবার দেওয়া খাট, আমার বাবার খাটে তোমার জায়গা নেই। দা চাকরি চলে যাওয়ার পর থেকে বউটা খাটের উপরে থাকে, আমি খাটের নিচে থাকি। তা খাটের নিচে মশার কামড়ে সারা রাত ঘুম হয়।
তা ঘুম হয় না তো বাসনগুলো মেজে ফেলো।
হ্যাঁ, আমি ঘুমের ঘরে ভুল বকছি, আমি নাকি বাসন মাই দিয়ে যাবো।
এই তো সবসময় ভুল বোকা ছাড়াবো জানিস, শুধু সকালটা হতে দে, আমার ব্যাগপত্র গুছিয়ে আমি আমার বাপের বাড়িতে চলে যাব।
হ্যাঁ হবে, হ্যাঁ কার কি হবে? ও দা তোমরা বলো, রামায়ণের দশরথ কটা বিয়ে করেছিল? তিনটে। সে যদি তিনটে বউ নিয়ে সংসার করতে পারে, আর ও চলে গেলে আমি আবার একটা বিয়ে করতে পারবো না? ও চলে গেলে আমি আবার একটা বিয়ে করব।
ও কালকে তো তুমি মহাভারতের দ্রৌপদীর নাম শুনেছো?
কি সবাই শুনেছে, আমিও শুনেছি।
তা ওর কটা স্বামী ছিল বলো?
দ্রৌপদীর কটা স্বামী গো? দ্রৌপদী তো পাঁচটা। না
আমি করবো, আমি ওখান থেকে সর।
বলা ভুল। ওর দেখে বিষ হয়নি, ও 5টা কেন 10টা স্বামী ধরতে পারে। তবে দাদা হ্যাঁ, 4 থেকে 5 ফুটের মেয়েরা যদি লাল নাইটি পরে দাঁড়ায়, দূর থেকে দেখলে মনে হবে শালা গ্যাস সিলিন্ডার বসানো আছে।
কি আমি গ্যাস সিলিন্ডার, আমি গ্যাস সিলিন্ডার, তোর একা চাপড়ে না, মুখে খালি বড় বড় কথা লেগে আছে না।
ঠিক বলবি। আরে বাবু হ্যাঁ
এই তো ঘরের ধারে কত বড় বড় মেলা চলে গেল, একটা ভালো শাড়ি কিনে দিয়েছি।
গেল। আরে তোমার আলমারি ভর্তি শাড়ি, আবার শাড়ি কিনে দিতে হবে?
এই মুখ পোড়া সবসময় আলমারির দিকে লক্ষ্য।
থাকবে না।
মেয়েরা যদি একটা নতুন শাড়ি পাট ভেঙে দেয়, সে শাড়ি কি আর নতুন থাকে?
হ্যাঁ থাকে না।
তারাও সব শাড়ি আমি পরে ফেলেছি, আমাদের গ্রামের লোক তো সব দেখে ফেলেছে।
কি হয়েছে? আরে গ্রামের লোক শাড়িগুলো দেখে ফেলেছে বলে সেই শাড়ি আর পরে যাবে না।
আহা
তা তোমার সব শাড়ি যখন গ্রামের লোক দেখে ফেলেছে, তুমি এক কাজ করো, একদিন শাড়ি না পরে বার হবে, নাইটি পরে বাড়াবে, নাইটি পরে বাড়াবে।
কি গো, একা খায় না, উল্টো পাল্টা কথা ছাড়বো জানিস।
কোথায় কি রে? তোর আমি সকালবেলা ফোন করে বলেছিলাম না জামা কাপড় গুছিয়ে রেডি করে রাখতে, এখন ছোট লোকের সঙ্গে একই ছাদরি চাই। চল তাড়াতাড়ি চল।
আমি কি বলি, তোমার মা এসেছে, তোমার বাবা এসেছে, তুমি ঘরের ভেতরতে একটু চা করে আনো, ততক্ষণ আমি প্রণামটা সেরে নিই। শাশুড়ি মা কেমন আছেন? কেমন মা?
Don't touch me
না, শুয়ার বাচ্চা আমাকে করলো না।
তবে দাদা হ্যাঁ, এবছরের সেরা শাশুড়ি মা, নিজে ছেঁড়া প্যান্ট পরে আমার শ্বশুরকে হাফ প্যান্ট পরিয়ে রেখেছে।
You liar, cheater, হারামি, বেঈমান।
কেন?
বিয়ের আগে আমায় কি বলেছিলিস?
কি?
মা তোমার মেয়েকে আমার সঙ্গে বিয়ে দাও, বিয়ের পর দীঘায় নিয়ে যাব, পুরী নিয়ে যাব, এখানে যাবো, ওখানে নিয়ে যাব, নিয়ে যাব মালদ্বীপ।
হ্যাঁ।
এমন ছোট লোকের বাচ্চা ঘরের ধারে কাকদ্বীপ একদিনের জন্য নিয়ে যায়নি।
ওমা তুমি বিশ্বাস করো, তোমার মেয়েকে নিয়ে আমি মালদ্বীপ যাচ্ছিলাম, আর মালদ্বীপ যেতে হলে মেট্রো রেল চড়তে হয়, আর মেট্রো রেল তো মাটির নিচ দিয়ে যায়।
আচ্ছা, চড়তে হয়, হ্যাঁ যায়,
আমার সুগার আছে, ওই জন্য ঘুরে ঘরে এসেছি।
What nonsense! Metro রেলের সঙ্গে সুগারের কি সম্পর্ক?
না, ডাক্তার বলেছে আমার সুগার আছে, মাটির নিচের কোনো জিনিস চলবে না।
কেন মিথ্যাবাদী, একদম মিথ্যে কথা বলবি না। মা তুমি কার সাথে আমার বিয়ে দিয়েছো? ও কি বলে জানো?
কেন বেবি? কি বলেছে?
ও নাকি ডাক্তার হবে।
সে ডাক্তার হবে।
ও মাই গড! এই ছোট লোকের বাচ্চা, ডাক্তার হতে গেলে কি করতে হয় জানিস?
ডাক্তার হতে হলে আগে হাতের লেখা খারাপ করতে হয়।
হোয়াট? হাতে লেখা খারাপ কেন?
হ্যাঁ, আরে ডাক্তার যদি একটা ওষুধ লিখে দেয় তুমি পড়তে পারবে? ওষুধ দোকানে দেখালে তারা পড়ে সেই ওষুধটা তোমার দেবে।
এইটা তোর এক কাজ, তোর গাল ফেরত জানিস?
কেন?
তুই জানিস মানুষ কখন একা হয়ে যায়?
মানুষ কখন একা হয়ে যায়?
হ্যাঁ, ইয়েস।
মানুষ কখন একা হয়ে যায়? যখন বাথরুমে যায় তখন একা হয়ে যায়।
ও সনকা,
এই কুত্তার বাচ্চা, তোর মাসে ইনকাম কত রে?
আরে পাটাই মা চাইরি কথা, মাসে ৭,০০০ টাকা ইনকাম।
আরে তোর এক মাসের যা ইনকাম, আমার মেয়ের পায়খানা টিস্যু কিনতে তার থেকে বেশি টাকা লাগে।
বাবা, তোমার মেয়ে অত করে হাগে
এ শোয়ার বলি শোন, আমার মেয়ে শুধু হাগে নয়, আমার মেয়ে হাঁক দে বলে ফেসবুক ঘাঁটি।
এই বেইমানের বাচ্চা, তুই কি জানিস এখন পর্যন্ত কত বড় বড় বাড়ির ছেলেরা আমার মেয়ের পিছনে লাইন দেয়?
কেন মা? তোমার মেয়ে কি গাঁজা বিক্রি করে?
তুই কি জানিস আমার সম্বন্ধে? আমার কত ডিমান্ড তুই জানিস? আমি যখন স্কুল থেকে কলেজে পড়তাম তখন শুধু ছিল একটাই নাম, সে শুধু এই আমি।
তা তোমার ডিমান্ডটা স্কুল থেকে কলেজ পর্যন্ত ছিল না বাঁশবাগান কচু বাগান পর্যন্ত চলে গেছিল?
সেই আবার
এই
না না না, বলা ভুল হয়ে গেছে, বলা ভুল হয়ে গেছে মা, না না না।
মাথা আমার গরম করবি না বলে দিলাম।
দেখো জামাই, তোমার শাশুড়িকে ভাই উত্তেজিত করো না, কেন তোমার শাশুড়ি মা হতে চলেছে।
কি হলো কি? কেন? মাগো তোমার মনে মনে, মাগো তোমার মনে মনে এত কিসের আশা, প্যান্টুন পরে কেন তুমি নিতে গেলে বাচ্চা, প্যান্টুন পরে কেন তুমি নিতে গেলে বাচ্চা।
বেবি, তোর সঙ্গে থাকতে হবে না, চল আমার সঙ্গে তাড়াতাড়ি চল।
বলা ভুল হয়েছে মা, না বলা ভুল হয়ে গেছে। ও মা, আমি তো হাত জোড়ো করে বলছি মা, আজকে না তোমার মেয়েকে রেখে যাও, আজকের পর থেকে তোমার মেয়েকে কোনো দিন দুঃখ কষ্ট দেবো না। হ্যাঁ দেবো না, দুঃখ কষ্ট দেবো না, দেবো না।
মোনা অমনি করে না শোনা, আমার কথাটা শোন, এত করে যখন বলছি আজকে রাতে থেকে যা।
ভারী বাজে লোক তো, বিচ্ছিরি লোক একেবারে।
ওর কথা অন্যথা হয়েছে, এই শাঁখা ভেঙে ওর প্যান্টের পকেটে ঢুকে দিয়ে আমার গায়ে চলে আসবি।
কি শুরু করে দেবেন এই লোকটা, আরে ভারী বাজে লোক না, বাড়ি নিয়ে
আবার ভালো ছেলে দেখে নতুন করে বিয়ে দেবো। হ্যাঁ
বিচ্ছিরি লোক একেবারে।
দেখ খটাসের বাচ্চা, ফের যদি আমার মেয়ের কষ্ট দিচ্ছি তো তোর যতগুলো শিরা আছে সব শিরা উই পাকা ধরে শুয়ার বাচ্চা।
তোমার বাড়িতে যাও, তোমার বাড়িতে যাও, যাও এখান থেকে যাও, যা যা যা। গুঁজে গাঁজে চলে যাচ্ছে, বিচ্ছিরি লোক একেবারে। উফ দাদা গো, আর কেউ শিক্ষিত হবে? চাকরি চলে যাওয়ার পর থেকে কান্নাকার হাতে পায়ে ধরেছি, বলি দাদা কাজ কেউ অন্তত দাও, কেউ কোনো কাজ দিচ্ছে না। বাধ্য আমি দেখে শুনে কি করলাম, আমি মাঠে গেলাম চাষিদের সঙ্গে চাষ করতে। চাষিরা কি বলে জানো? বলে তুমি একটা শিক্ষিত ছেলে, তুমি আমাদের সঙ্গে মাঠে চাষ করবে। ওখান থেকে চলে গেলাম মাটি কাটতে, মাটি কাটার লোক কি বলে জানো? বলে তুমি একটা শিক্ষিত ছেলে, তুমি স্কুলে ছাত্রছাত্রী পড়াবে কোথায়, তুমি আমাদের সঙ্গে মাটি ঝোড়া মাথায় নেবে। দাদা গো, আমি যে শিক্ষিত সেটাই সবাই বুঝেছে, আমার ডিগ্রি সবাই বুঝেছে, আমার বেকারত্ব জ্বালা কেউ বোঝেনি। তবে বউকে কথা দিয়েছি আজকের পর থেকে দুঃখ কষ্ট দেবো না। আমি একটা বিজ্ঞাপন দেখেছি, ওই বিজ্ঞাপন দেখে কাজে যাব, যাই ইনকাম হবে সব বউটার হাতে তুলে দেবো, বউটা খুশি হবে। আমি কি বলি শোনো, ওই বিজ্ঞাপন থেকে কাজে যাচ্ছি, যাই ইনকাম হবে সব টাকা তোমার হাতে তুলে দেবো, আর যদি কোনো রকম কোনো সমস্যা হয় তুমি আমাকে ফোন করো।
হ্যাঁ তুই যা যা, দুর্গা দুর্গা। কি মা, এরপরের সাথে আমি আবার সংসার করব? কিছুতেই নয়। এ জগতে যার টাকা নেই তার কিচ্ছু নেই, আর যার কিচ্ছু নেই তার কাছে এই আইটেম মনে। আমার মামাকে ফোন করে বলেছি আমার জন্য একটা হ্যান্ডসাম বড় লোক ছেলে দেখেছি, আমি আজ তাকে ফোন করে বিকেলে পার্কে আসতে বলবো। এখন যাব আমি তার সাথে পার্কে দেখা করতে।
দাদা গো, আর কেউ শিক্ষিত হবে? বিজ্ঞাপন দেখে এখানে কাজে এলাম, কাজে এসে জিজ্ঞাসা করছে বলি দাদা আমার কাজটা কি? বলা আমাদের চিড়িয়াখানা বাঁদর পালিয়েছে, যতদিন না বাঁদর আনতে পারবো তোমার বাঁদর সেজে থাকতে হবে। কি করব দাদা, আমি একা শিক্ষিত ছেলে, ভেবেছিলাম এই কাজটা আমি করব না, কিন্তু এই কাজ না করে যদি বাড়ি চলে যাই, বাড়ি গেলে আবার বউটা চলে যাবে, তাই বাধ্য হয়ে এই কাজটাই আমার করতে হচ্ছে।
এই
হ্যাঁ,
দূরাচ্ছিস, মাইনে কাটা যাবে রে।
তোমার হাতে পা ধরে বলছি, আমার মাইনে টোকা কেটো না। আমি মাইনে কেটে নিলে আমি খালি হাতে বাড়ি গেলাম, বউ মুখে ঝাঁটা মেরে চলে যাবে। আমি কথা দিচ্ছি, আমি ফাঁকি মারবো না, এই লাফানো শুরু করে দিচ্ছি। হ্যাঁ দাদা, একটা মাস্টার লোক কত লাফাতে পারে গো, লাফি লাফি জব্দ হয়ে যাচ্ছি। দা বললে বিশ্বাস করবেন, আমি যখন স্কুলে ছাত্রছাত্রী পড়াতাম, ছাত্রছাত্রী পড়া না পারলে কি মারটা না মারতাম। ছাত্রছাত্রী আমাকে দেখে জমের মতো ভয় পেত, আর সে জম বাঁদর সেজে লাফি লাফি জব্দ হয়ে যাচ্ছে। কি করব, কপাল খারাপ, এই কাজটাই আমার করতে হবে গো।
আবার দূরাচ্ছিস? আবার না, এখানে তো রাখা আর যাবে না রে।
না দাদা, তোমার হাতে পা ধরে বলছি দাদা, একটা মাসে এই কাজটা করতে দাও। একটা মাসের মাইনে যদি বউটার হাতে তুলে দিই, বউটা খুশি হবে, নাহলে মুখে ঝাঁটা মেরে চলে যাবে। আমি কথা দিচ্ছি দাদা, এ মাস্টারের দম থাকতে মাস্টার কম করবে না। একটা মাস্টার লোক কত লাফাতে পারে গো, লাফি লাফি ক্লান্ত হয়ে পড়েছি। একটা ঘরে ভেতর ঢুকে পড়েছি, এখন কেউ কোথায় নেই, আগে গেটটা বন্ধ করি তারপরে কথা বলছি। হ্যাঁ হ্যাঁ, এখন কেউ কোথায় নেই, আমি একটু ঘুমিয়ে নি, ঘুম থেকে উঠে আবার লাফানো শুরু করব। হ্যাঁ, কোথা বা ও না গো, এটা তো চিড়িয়াখানা, পাশের খাঁচায় মনে হয় বাঘ আছে, বাঘের খেতে দেয় না তো খিদেতে ডাকতেছে। আমি ঘুমিয়ে নি, ঘুম থেকে উঠে আবার লাফাতে হবে। হ্যাঁ, ও বাবা গো, এবারে বাঘ খেয়ে নেবে, মরে যাবো গো।
ভাই ভাই, তুই কাঁদতেছি কেন?
হ্যাঁ, তুমি মানুষ?
হ্যাঁ, আমি জ্যান্ত মানুষ তো।
মানুষ এখানে কি ব্যাপার?
ইয়ে বাবা, তুই প্যানে মুতে ফেলে দিয়েছি।
তুমি আর একটা থাবা মারলে আমি হয়তো পায়খানা করে ফেলতাম। হ্যাঁ, তা তুমি মানুষ এখানে কি ব্যাপার? হ্যাঁ, এই তোমাকে কি বলে ডাকি বলো তুমি?
তুই আগে বলতি এখানে কেন? তুই আসতে আমার ভাইরা ভাই।
ভাইরা ভাই, এই ভাইরা ভাই কি বলবো, আমি উচ্চশিক্ষায় শিক্ষিত, কোনো চাকরি পাচ্ছি না।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
একটা হাই স্কুলে পার্ট টাইমার চাকরি করতাম।
আচ্ছা।
পার্ট টাইমার চাকরি ছেড়ে যাওয়ার পর থেকে আমার শ্বশুর আর শাশুড়ি এসেছে, আমার বউ নিয়ে চলে যাবে।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
আমি হাতে পায়ে ধরে বাড়িতে রেখে আর বিজ্ঞাপন দেখে এখানে এসেছি।
হ্যাঁ। আচ্ছা।
এসে বলতে আমার কাজটা কি?
হ্যাঁ।
বলে আমাদের চিড়িয়াখানা বাঁদর পালিয়েছে, যতদিন না বাঁদর আনতে পারবো তোমার বাঁদর সেজে থাকতে হবে।
হ্যাঁ।
আর তুমি কি ব্যাপার?
জানো ভাইরা ভাই, আমি একটা কোম্পানি কাজ করতাম, হঠাৎ কাজটা চলে গেল।
হ্যাঁ, ভালো তো। আচ্ছা, হ্যাঁ,
যেই ঘরে ঢুকেছি বউ বলে তোমার কাজ শেষ, তুমি ও শেষ।
তোমার কাজ শেষ, তুমিও শেষ।
এই পেপার দিকে চিড়িয়াখানা কাজে এসেছি, এই চিড়িয়াখানা মালিক বলেছে যদি না সুন্দরবন থেকে বাঘ আনতে পারবো তোমার এখানে বাঘ সেজে থাকতে হবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। ও ভাইরা ভাই, তোমার কপাল আর আমার কপাল গো।
সত্যি ভাইরা ভাই।
তা আমি কি বলি ভাইরা ভাই, তুমি মানুষ আমি মানুষ, মুখটা খোলো গল্প করি।
হ্যাঁ। হ্যাঁ। হাই, তুই তো বানর, আমি তো বাঘ, তা আমাদের ভয় কর।
হ্যাঁ হ্যাঁ বাবা, তুমি মানুষ আমি মানুষ, কিসের ভয় গো?
আচ্ছা বলতো কে বেশি শক্তিশালী, বাঘ না মশা?
মশা বেশি শক্তিশালী।
কি করে হয়?
দেখো, মানুষ কিন্তু বাঘকে ধরে খাঁচার মধ্যে বন্দি করে রাখে, আর মশার ভয়ে মানুষ মশারি খাটিয়ে শুয়ে থাকে।
রাখে।
তাহলে মশা শক্তিশালী নয়?
হ্যাঁ মশা ভাইরে ভাই।
তুমি মানুষ আমি মানুষ, মুখটা খোলো গল্প করি।
হ্যাঁ না ভাইরে ভাই, মালিক মারবে ভাইরে ভাই।
তুই মুখটা খোলো তো, তুই মুখটা খোলো।
না ভাইরে ভাই, না ভাইরে ভাই। কি ব্যাপার জামাই?
এ কি তুমি এখানে?
বাবার সঙ্গে তো ভাইরে ভাই ভালো কাউ কাউ করতেছি।
তুমি এখানে কি ব্যাপার? হ্যাঁ,
বাবা আমার মেয়েটা শিল্প দুর্বল হয়ে গেছে।
আমার শরীর ঠিক আছে, তোমার শরীরটা কি অবস্থা?
তোর বাবা তোমাদের 50 গ্রাম বেশি আছি।
হ্যাঁ, 50 গ্রাম বেশি।
হ্যাঁ হ্যাঁ বাবা, চশমা পরলে 60 কেজি।
তোমার ওজন কত? চশমা পরলে 60 কেজি।
হ্যাঁ, আর যদি চশমা খুলে দিই আমি কিছু দেখতে পাই না, কি করে বলবো?
চশমাটা খুলে দিলে, হ্যাঁ দেখেছো, চশমা খুলে দিলে চোখে দেখতে পায় না, কি করে বলবে? তোমার জ্ঞান বিবেকটা কি গো?
কেন কি হয়েছে?
মাটা তো ওই অবস্থা, সে মাটার বাড়িতে একা রেখে আর তুমি এখানে চলে এসে এই কান্নাকাটি করছো কেন?
হ্যাঁ হ্যাঁ।
কি ব্যাপার কি?
বাবা জামাই, তোমার শাশুড়ি বাচ্চা নষ্ট করে দিয়েছে।
হ্যাঁ, এই তোমার মেয়ের খবর কি?
সে অন্য ছেলে তো তার বিয়ে দিচ্ছে।
আমার উপায় কি হবে? আমি কি বলি, এখান থেকে তো বেরোনো যাবে না। এই চিড়িয়াখানা ব্যাপারটা কি আমাকে খুলে বলে দাও।
হ্যাঁ বাবা বলে শোন, আমাদের নিয়ে আনবে খোরাক, আনবে খোরাক, তোমার দেবে কোলা, আর আমাদের আইনি মারা মাংস।
আমার কি দেবে কি? আচ্ছা,
পৃথিবীর শুরুতে আমি তোমার কাছে ছিলাম, পৃথিবীর শেষ বেলাতেও কাছে থাকবো, এমনি করে প্রিয়া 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 বলে ডাকবো। আমি আশিকি তুমি প্রিয়া, আমি আশিকি তুমি প্রিয়া, আমি আশিকি তুমি প্রিয়া, তুমি প্রিয়া, তুমি প্রিয়া, তুমি প্রিয়া।
পৃথিবীর শুরুতে আমি তোমার কাছেই ছিলাম, পৃথিবীর শেষ বেলাতেও কাছে থাকবো, এমনি করি প্রিয় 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 বলে ডাকবো।
আমি আশিকি তুমি প্রিয়া, আমি আশিকি তুমি প্রিয়া, আমি আশিকি তুমি প্রিয়া, তুমি প্রিয়া, তুমি প্রিয়া, তুমি প্রিয়া। আসলে নমস্কার, আমি জনগণের সেবক। চন্দ্র কি করিনি, এই তো ডায়মন্ড থেকে একদিন পিচিং রাস্তা ছিল, আংড়ে কামড়ে আংড়ে কামড়ে পিচিং সব তুলে দিলাম, এইরকম মোটা করে ঢালাই ফেলে দিলাম।
হ্যাঁ আচ্ছা,
এখানে শেষ নয়, এই তো কদিন আগে একটা বিশাল বড় চিড়িয়াখানা খুললাম, আর টিকিট মাত্র 20 টাকা।
হ্যাঁ 20,
কি বলবো, লোক আসে না, লোক আসে না, দেখে শুনে ফি করে দিলাম।
হ্যাঁ
ওই ফির কথা শুনে প্রথম তো বেশ লোক এলো, দ্বিতীয় দিন আরো লোক, আর তৃতীয় দিন হাউসফুল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মাই গড, কি করলে?
আর আমি কি করলাম জানো, টুক করে মেন গেটটা বন্ধ করে দিলাম, আর দালানকে বসে বলে এলাম যে বেরিয়ে যাবে 200 করে নিবি, তারপরে বের করবি।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, কি করলে?
আমি কি করলাম জানো, খাঁচা খুলে একটা বাঘ ছেড়ে দিলাম।
Oh my God! Oh my God!
ওই বাঘ দেখে মানুষ ছুটছে, বাঘ ছুটছে, বাঘ ছুটছে, মানুষ ছুটছে, আর যে বেরিয়ে যাচ্ছে সমস্ত বাচ্চা দিচ্ছে আর বেরিয়ে যাচ্ছে।
Oh my God! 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 ফ্যান্টাস্টিক!
আমি তো জনগণের সেবক, এটা আমার ফেয়ার বিজনেস ডার্লিং।
হ্যাঁ, ওয়াও!
বেবি
মো মামা ভালো আছি।
কেমন আছিস বেবি? তোকে না কেমন ছেলে পছন্দ করেছি বল?
মা সই।
তাহলে বল আমার পছন্দ আছে।
মা সরো সরো, একটা বাঘের খাঁচার মধ্যে একটা বানর ঢুকে পড়েছে, ওকে আমি বাঁচাবোই।
Relax relax, cool cool cool, please রিস্কে যাও না, আরে প্লিজ রিস্কে যাও না,
সরে যাও। সত্য বলেছি, সত্য বলেছি তোমাকে।
আরে যাস না বেবি, যাস না।
আরে মাম ভজাও মাম।
এই অবাধ্য মেয়েটি আমি পারি না বাবা, কেন এমন করছিস? খেয়ে নেবে, যাস আমার কথাটাই শোন, অমন করিস না।
ও মুখোশ পরে একটা মাস্টার লোক কতক্ষণ থাকতে পারে গো? এ কাজ আমি আর করবো না, এখান থেকে যা বাড়াবো ছুটতে ছুটতে আমার গ্রামের বাড়িতেই চলে যাব। আমার প্রাণপ্রিয় রে ও তোর কাপড় কোথায় রে, আমার প্রাণপ্রিয় রে ও তোর কাপড় কোথায় রে। কার যুক্তি শুনে এলি, কার যুক্তি শুনে এলি হট প্যান্ট পরে, প্রাণপ্রিয় রে ও তোর কাপড় কোথায় রে, আমার প্রাণপ্রিয় রে ও তোর কাপড় কোথায় রে।
এই কে তুমি গা দিচ্ছ কেন?
আরে মুখোশ পরেছিলাম তুমি চিনতে পারছিলে না তো, এবারে দেখো দিনি তুমি চিনতে পারো কিনা।
এই তুমি যতই সাপের মতো কলস চেঞ্জ করো না কেন, আমি তোমাকে চিনতে পারছি না। এটা আমার স্বামী।
তাহলে আমি কি আসামি?
আরে এই ইডিয়ট, কানে কি কম শুনি নাকি?
মানে
ও তো বলছে চলে না, জোর করছে না ভি শালা, আজকে এমন দেবো না,
এটা কি আমাদের মাঝখানে কথা বলছে, আবার বলছে দেবো না?
আরো দেবে, কারো দেওয়ার অধিকার আছে।
হ্যাঁ মানে
কিছুদিন পর আমার মেয়েকে সঙ্গে নতুন করে বিয়ে দেবো।
পায়ে ধরি ধরো মা তুই দে ছেড়ে, কচি মেয়ে দিস না বিয়ে জোর করে। তোমার মেয়ের বয়স কম, বোঝে না, আমার হাতে তুলে দাঁড়িয়ে বাড়ি চলে যাই। পায়ে ধরি ধরো মা তুই দে ছেড়ে, কচি মেয়ে দিস না বিয়ে জোর করে।
মুরত কি আছে ওরে থাকবে রে তোর বউ ঘরে, মুরত কি আছে ওরে থাকবে রে তোর বউ ঘরে।
আহার কেড়ে নিলে দেবো আমি সব কটার মেরে,
যাবো না আর আমি ও সংসারে, যাবো না আর আমি ও সংসারে।
টাকাই তো সুখ দিতে পারে।
পারে
দেখো টাকা মানুষের জীবনে সবকিছু নয়, আমার সাথে বাড়ি চলো, বাড়ি থেকে সব কথা বলবো।
চুনোপুটি মন ভরে না, চাই যে আমার হাওড়ার রই।
বাপের থেকে বয়স বেশি, ভাতার নাকি করবি তুই? দেখ কথায় কি বলে, রতনে রতন চেনে, এইসব মেয়েরা চেনে টাকা, আর ওই জন্য তো এদের কপালে জোটে এদের মতো বুড়ো বুড়ো কাকা।
মেয়েটা আমার আমি বুঝি ভালো মন্দ।
এ জামাই মেয়ের থেকে মার বেশি পছন্দ,
আরে কেন হবে না? কোন মেয়ের বাবা মা চাইবে না তার মেয়েটা সুখে থাক? তাছাড়া তোর কি আছে? ও হলো রকি, এই মথুরাপুর থানার 1 নম্বর কোটিপতি।
চুনোপুটি মন ভরে না, চাই যে আমার হাওড়ার রই।
বাপের থেকে বয়স বেশি, ভাতার নাকি করবি তুই?
মেয়েটা আমার আমি বুঝি ভালো মন্দ।
এ জামাই মেয়ের থেকে মার বেশি পছন্দ।
বাড়ি গাড়ি টাকা করি, বাড়ি গাড়ি টাকা করি, দেবো আমি সব উজাড় করে,
যাবো না আর আমি ও সংসারে, যাবো না আর আমি ও সংসারে।
টাকাই তো সুখ দিতে পারে।
ওই বাঘ ঠিক বলে যে টাকা মানুষের জীবনে সবকিছু নয়।
বাঘ আবার কথা বলতে পারে নাকি?
আরে তুই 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 জানো না এই চিড়িয়াখানা সব জীবজন্তুর কথা বলতে পারে, তুমি বাঘকে চেনো না?
হ্যাঁ
হ্যাঁ, বাঘকে কে না চেনে? বাঘ তো মামা।
ও বাঘ তোমার মামা।
মামা
দেখো তো বাঘ তোমার মামা না তোমার বাবা?
কই দেখি।
হ্যাঁ মামনি তুই ঠিক বলেছি, তোর মামা ফের তোর মার মামা।
আর আমার ভাইরা ভাই।
এই দেখ তো মামুনি, তুই আমার চিনতে পারছি না, তোর বাবা চন্দ্রধর।
এই বাবা চন্দ্রধর, আমার বাবা চন্দ্রধর তো বাণিজ্যে গেছে, আমি তোমাকে চিনতে পারছি না।
এই নৌকা চালাচ্ছে,
আমি জানি মা, তুই আমার চিনতে পারবি না, কিন্তু তোর ভাই যে মহিলা আছে আমার ঠিক চিনতে পারবে, দেখবি।
হ্যাঁ পারবে না, হ্যাঁ পারবে।
ও সনকা, সনকা,
হ্যাঁ
বেবি, এই ভেড়ুয়াটা কে?
ও জামাই, তোমার স্বামী আমার ওই ভেড়ুয়া বলছে।
তোমার তো ভেড়ার মতন দেখতে।
জীবনে সুখী আমি এমন স্বামী পেয়ে।
এনজয় করবো দুজন হানিমুনে গিয়ে, তোমাকে এখানে রাখবো না, মায়ের নিয়ে চলে যাব, ফিল্মে ঢুকিয়ে দেব।
কি বলছো গো? কোথায় যাব, কি করব?
তার বড় বড় কথা বলিস, আজকে রে কি তোর দাম?
অ্যাক্সেল কেটে গেলে ঠেলতে হবে মেশিন ভ্যান।
তার মানে হ্যাঁ,
বড় বড় মেশিন ভ্যান দেখেছো? 407 থেকে বেশি লোন নেয়। ওই মেশিন ভ্যানে অ্যাক্সেল যদি কেটে যায় না, লোন নেওয়া তো দূরের কথা, খালি মেশিন ভ্যান ঠেললেও যাবে না।
জীবনে সুখী আমি এমন স্বামী পেয়ে।
এনজয় করবো দুজন হানিমুনে গিয়ে।
বড় বড় কথা বলিস, আজকে রে কি তোর দাম?
অ্যাক্সেল কেটে গেলে ঠেলতে হবে মেশিন ভ্যান।
আর ধানের বলে খাতে গেলে, ধানের বলে খাতে গেলে নাই নিকিটা হজম করে।
যাব না আর আমি ও সংসারে, যাব না আর আমি ও সংসারে।
টাকা কি সুখ দিতে পারে?
দেখো তোমার কোনো কথা শুনবো না, এই মুহূর্তে আমার সাথে বাড়ি চলো বলছি।
আরে আমি যাব না, আমি তোর সাথে যাব না বলেছি।
আমি বলছি বাড়ি চলো, আমার সাথে এসো বলছি।
এখানে ঢোকা সহজ, কিন্তু বের হওয়াটা অনেক কঠিন। আরে তোর কি ভেবেছিস বাইরে গিয়ে গোপন তথ্য ফাঁস করে দিবি? কখনো হতে পারে না, এটা কেউ বেরোতে পারবি না। এখানে বেরোতে পারবে সব কটা লাশ লাশ।
তুমি এতটাই নিচে, এতটাই জঘন্য। ওরে মামনি, আমি মানুষ চিনতে ভুল করেছিলাম রে মা, আমি মানুষ চিনতে ভুল করেছি। পালে তুই জামাইয়ের সঙ্গে বাড়ি ফিরে যা রে মা, পালে তুই জামাইয়ের সঙ্গে বাড়ি ফিরে যা। ওগো, আমি যে ভুল করেছি আমি জানি আমি ক্ষমার যোগ্য, তো বলছি তুমি আমাকে ক্ষমা করে দাও। আজ আমি যে রাস্তায় নেমেছি, আমি কোনোদিনও ফিরতে পারবো না। পারলে পারলে তুমি আমাকে ভুলে যেও।
মা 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 মা,
দেখ মামনি দেখ, আজ তোর মা নিজে ভুলটা বুঝতে পেরেছি। তুই ভুলটা স্বীকার করে তুই জামার সাথে বাড়ি ফিরে আয় মা, তুই জামার সাথে বাড়ি ফিরে আয়। বাবা জামাই, বাবা ঘরে যাচ্ছি, বাবা যাচ্ছি, ও যাচ্ছি।
হ্যাঁ এখন যাওনি? যাও।
ও তোমার সব কথা ভাল লাগলো।
কি আছে?
ও তোমার শাশুড়ি মাকে মেশিন ভালো বললে না, তোর খারাপ লাগলো বাবা।
হ্যাঁ যাও তো এখান থেকে। দেখো এই মুহূর্তে এখানে থাকা সম্ভব নয়, আমার সাথে বাড়িতে চলে এসো।
এখানে থাকবো না।
আরে তখন থেকে বড় বড় কথা বলছিস, তুই কি জানিস তোর চেয়ে উচ্চ শিক্ষায় শিক্ষিত যারা আমার এই চিড়িয়াখানা না কুকুর ছাগল হয়ে আছে রে।
জানি, আমি জানি স্যার, আমি জানি স্যার, আমার থেকে অনেক উচ্চ শিক্ষিত যারা, তারা আপনার সাজানো চিড়িয়াখানায় কুকুর ছাগল হয়ে আছে। কিন্তু কি করব বলুন স্যার, উচ্চ শিক্ষিত হয়েও এই মেকি সভ্যতার আড়ালে বাকি জীবনটা পশু সেজেই কাটিয়ে দিতে হবে। কেন বলুন তো স্যার? যে দেশে জুতো বিক্রি হয় এসি রুমে আর বই খাতা বিক্রি হয় রাস্তার ফুটপাতে, সে দেশে শিক্ষিত বেকার ছেলেটি পশু সেজে ইনকাম করবে নাকি? অশিক্ষিতদের মতো ঘুষ দিয়ে চাকরি পেয়ে ছাত্রছাত্রী আগামী দিনের উজ্জ্বল ভবিষ্যৎটাকে অন্ধকার জগতে মিশিয়ে দেবে। আমি জানি উত্তর আপনাকে নেই।
তবে একটা কথা মনে রাখবেন স্যার, তাই যদি হয় আজ থেকে কোনো বাবা মা তার সন্তানকে স্কুলে পাঠাবে না। তাই যদি হয় আজ থেকে কোনো বাবা মা তার সন্তানকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করার স্বপ্ন দেখবে না। তাই যদি হয় আজ থেকে কোনো বাবা মা তার নিজের সর্বোচ্চ শেষ করে তার সন্তানকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করানোর উপরে আপনাদের মতো মানুষের সাজানো চিড়িয়াখানায় তার সন্তানের বাঁদর নাচ দেখবে না গো স্যার, তার সন্তানের বাঁদর নাচ দেখবে না।
ওরে আমি ভুল করেছি, আমি ভুল করেছি। শিক্ষা ছেলে চাকরির লোভ দেখিয়ে এই তো টাকা লুট করেছি। বিশ্বাস কর, আমি কাউকে ঠকাইনি রে, আমি কাউকে ঠকাইনি। আমার কোম্পানিতে আমার মতন করে প্রত্যেককে কাজ দিয়েছি, সেটাই কি আমার অপরাধ? যদি অপরাধ হয়ে থাকে আমি অপরাধী রে, আমি অপরাধী। তবে এখানে দাঁড়িয়ে আজ থেকে কথা দিয়ে গেলাম, মানিয়ে নিয়ে যন্ত্র সাজাবো না। যদি পারি বিদেশ থেকে যন্ত্র নিয়ে এনে তবেই এ চিড়িয়াখানা খুলবো রে, তবেই এ চিড়িয়াখানা খুলবো রে, তবেই এ চিড়িয়াখানা আমি খুলবো।
জীবনে যদি কাউকে ভালোবাসো তবে বেঁচে থাকতে থাকতে ভালোবাসাটুকু দিও, কারণ তাজমহল সারা বিশ্ববাসী দেখলেও শাহজাহান তাজমহলটি যার জন্য বানিয়েছিল না, সে মমতাজ কখনো দেখেনি গো।
ওগো, সুখ কোনোদিন কারো জীবনে জোর করে আনা যায় না। সুখ যখন আসে সবকিছু নিয়েই আসে, আর যখন চলে যায় সবকিছু নিয়েই চলে যায়। ওগো, আমি সারাটা জীবন মিছে আলেয়ার পেছনে ছুটে গেছে, আমি কোনোদিন বুঝিনি আলেয়ার পেছনে ছুটে গেলে শুধু ধোঁয়াশা ছাড়া কিছু পাওয়া যায় না। আমি যে ভুল করেছি, আমাকে আমাকে তুমি ক্ষমা করে দাও।
জরা মালা বুকে তুলে নিয়ে স্মৃতির সুরভি ঢেলে দিয়ে, জরা মালা বুকে তুলে নিয়ে স্মৃতির সুরভি ঢেলে দিয়ে, ফাগুনের গান মনে রেখো না, হারানো স্বপন চোখে কোনা, ওগো আবার নতুন করে ভুলে যাওয়া নামে ধরে ডেকো না, হারানো স্বপন চোখে কোনা, হারানো স্বপন চোখে কোনা, হারানো স্বপন চোখে কোনা।